আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি বিদেশ আসছেন, সৌদি আরব আসছেন বা আপনি দুবাই আসছেন, এখন আপনি চাচ্ছেন গোল্ড কেনার জন্য, সেটা কিভাবে কিনবেন সেটা আজকে ভিডিওটি আমি দেখাবো। আপনারা জানতে পারবেন প্রতিদিনে গোল্ডের রেট কত টাকা চলতেছে, আপনি সেই আপডেট রেট জানতে পারবেন। তা আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো, আপনার মোবাইল দিয়ে আপনি নিজে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন? প্রথমত আপনার মোবাইল থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ইকামা চেক অনলাইন কে এস, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখান থেকে আপনারা চলে আসবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর যেহেতু এটা একটা প্রাইভেট অ্যাপস, তার জন্য অ্যাড শো হবে, তার জন্য আপনারা স্কিপ করে নেবেন অ্যাডগুলো। অ্যাডগুলো স্কিপ করার পরে এরকম অপশন আসবে আপনার মোবাইলে। আসার পরে এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন real and gold rate check online, এই অপশনে ক্লিক করবেন। যেহেতু আমি আরেকটি ভিডিওতে দেখাইছি আপনারা রিয়াল কীভাবে চেক করবেন, সেটা আজকে দেখাবো আপনারা gold live rate, এই daily live gold rate check, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তারপর এখান থেকে আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে লাইভ প্রাইজে গোল্ডের, সে রেটে নিয়ে যাবে আপনাদেরকে। বন্ধুরা, এখানে আসেন, আসার পরে এখানে দেখবেন আপনি গোল্ডের প্রাইস দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখেন এখানে আপনার গোল্ডের রেট হাই এবং লো হইতেছে, প্রত্যেকটা সময় মানে আপডেট হইতেছে। এখান থেকে আপনারা আপডেটিং দেখে নিতে পারবেন। যেহেতু আমরা সৌদি আরব থেকে দেখতেছি, তার জন্য সৌদি আরবে বর্তমানে কত টাকা রেট চলতেছে এটা দেখার জন্য আপনারা নিচে চলে আসবেন। আসার পরে এখানে সৌদি আরবিয়া গোল্ড প্রাইস, এখানে দেখেন চব্বিশ ঘন্টা এটা লাইভ দেখতে পারবেন আপনারা। এখানে চব্বিশ ক্যারেটে আপনি গোল্ড দেখতে পারতেছেন দুশো সাতাত্তর রিয়াল, বাইশ ক্যারেটে দুশো চুয়ান্ন রিয়াল। এখান থেকে আপ ডাউন এবং ইন হইতেছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে সবগুলো। এভাবে আপনারা গোল্ড প্রাইস চেক করে নিতে পারবেন বন্ধুরা। এখন আপনারা গোল্ড প্রাইস চেক করার পর নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন সৌদি আরবের সাথে বাহিরের কান্ট্রি এর টাকার রেট কীরকম সেটা দেখতে পারবেন। এখানে তিনটা অপশন দেওয়া হয়েছে, একটা হচ্ছে ইউএস, একটা হচ্ছে ইউরো, একটা হচ্ছে জিবিটি, যেটা আমরা ইয়া বলি ইউনাইটেড, যেটা পাউন্ড বলা হয় ওইটা। এখান থেকে আপনারা ইউএস দেখতে পারবেন।
এক ইউএস সমান তিন দশমিক পঁচাত্তর রিয়াল, এই রেটটি চলতেছে। এখান থেকে আপনারা নিচে আসলেও আরও অনেক কিছু দেখতে পারবেন বন্ধুরা। এটা টুডে তিরিশ এপ্রিল গোল্ড প্রাইস রেট। এখান থেকে আপনারা গ্রাম হিসেবে দেখতে পারবেন। এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি ওয়ান ইঞ্চ হিসাবে দেখতে পারবেন, এখান থেকে কিলো হিসাবে দেখতে পারবেন এক কিলো কত টাকা চলতেছে বর্তমানে, এখানে সবগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনার গোল্ড চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটুকু। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।